বন্ধুগণ, গুড নিউজ, আজকে চলে এসেছি নিউ ফারাক্কা জংশন। আর নিউ ফারাক্কা জংশনের একদম দেখতেই পাচ্ছেন, আজ আপনাদের দেখাবো অমৃত ভারত প্রকল্পের কাজ কত দূরে গেল। তো বিশাল প্রজেক্ট আর বিশাল কাজ এগিয়ে গেছে এই স্টেশনে। মালদা ডিভিশনের এই রেল স্টেশনটি একদমই পুরোপুরি একদম বিমানবন্দরের লুকে একদম গড়ে উঠছে, যেটা কিন্তু এর আগে অনেক স্টেশনের ভিডিও দেখিয়েছি। এবার চলে এলাম নিউ ফারাক্কা, যেটা একদম দেখতেই পাচ্ছেন যে সরাসরি জাতীয় সড়ক থেকে এই দিক দিয়ে কিন্তু প্রবেশ করা যায় এই নিউ ফারাক্কা জংশনে, এবং সেটা আপনাদের একদম সরাসরি দেখাবো।
এই এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে বেঙ্গল টপ ব্লগের এই ভিডিওতে স্বাগতম। বন্ধুগণ, আজকে চলে এসেছি নিউ ফারাক্কা জংশন। এই হচ্ছে সেই নিউ ফারাক্কা জংশন, যেটা কিন্তু অমৃত ভারত প্রকল্পে পুরো বিমানবন্দরের লুকে সাজছে। আর সেই কনস্ট্রাকশন বা আপডেট কতদূর কি কাজে গেল এবং কেমন রূপে সেজে উঠেছে, কতটা কি লাগছে দেখতে, সব আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো, দেখাবো। এই হচ্ছে নিউ ফারাক্কা জংশন। ইতিমধ্যে নিউ ফারাক্কা জংশন এই নামটাকে তিনটা ভাষায় লেখা হয়েছে, হিন্দি, ইংরেজি এবং মধ্যে আছে বাংলাতে লেখানো হয়েছে, এখানে আছে। আর স্টেশনের এটা হচ্ছে মেন প্রবেশদ্বার, যেটা গেট একদম সামনে। আর সেই জায়গাতে একটা বিশাল ছাউনি করে দেওয়া হয়েছে, বিমানবন্দরের মতো একদম লুক, অসাধারণ লুক একদম গড়ে উঠছে, সেজে উঠছে, যেটা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাবো। আর এই কাজ দিয়ে দেখতে পাচ্ছেন যে পেন্টিং করার যে কাজ একদম পুরোপুরি এখানে, সেটা কিন্তু একদম রেডি। আর এদিক দিয়েও কিন্তু একদম পুরোটা এটা কিন্তু ই করা হবে। আর এই সাইডে একটা বিল্ডিং, যে বিল্ডিংটাকে একদম পুরোপুরি ঢাকা হলো, এবং অপরে ওই সাইডে আর একটা বিল্ডিং যেটা নির্মাণ হচ্ছে, ওটা শেষ হলে তারপরে কিন্তু ওইদিকেও হবে। এবং ভিতরেতে অসাধারণ লুক মানে থাকছে নিউ ফারাক্কা জংশনের, যেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি।
তো বন্ধুগণ, এই যে বিল্ডিং ভবন আর সামনে কাজ দিয়ে পেন্টিং করার কাজ দেখতেই পাচ্ছেন যে কমপ্লিট এদিকে। আর ওই সাইডে আরও একটি বিল্ডিং তৈরি হচ্ছে, যেটা কিন্তু এখনও আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় রয়েছে। আর এদিকে এটা হচ্ছে মেন প্রবেশদ্বার বা মেন গেট, যেদিক দিয়ে কিন্তু প্রবেশদ্বার মানে এদিক দিয়ে স্টেশনে প্রবেশ করে আপনারা সরাসরি টিকিট কাউন্টারে টিকিট সংগ্রহ করে একদম সরাসরি নিউ ফারাক্কা জংশনে ঢুকে যাবেন। আর অনেকটাই কাজ এগিয়ে গেছে মালদার পিছনে, যেমন মালদাতে অনেকটা কাজ এগিয়েছে, ঠিক সেরকম নিউ ফারাক্কাতেও দেখতে পাচ্ছেন যে ভিতরের যে পুরনো ভবন বা এগুলো কিন্তু মডিফাই হবে এবং এই ভিতরে এখানে টিকিট সংগ্রহ করে সোজাসুজি দিক দিয়ে গিয়ে আপনারা নিউ ফারাক্কা জংশনটা অনেকটাই উঁচুতে, তার কারণটা একদমই সমতলে নেই। আপনারা জানেন যে লিফট আছে, সেখান দিয়ে আপনারা যেতে পারবেন, অথবা আপনারা সিঁড়ি ভেঙে আপনারা উঠতে পারবেন নিউ ফারাক্কা জংশনে। তার কারণ সামনেই ফারাক্কা ব্যারেজ, এবং ফারাক্কা ব্যারেজ পার হলে উপরে মালদা ডিস্ট্রিক্ট, মালদা হয়ে উত্তরবঙ্গ যাওয়ার জন্য এই লিঙ্ক রেল স্টেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তাই নিউ ফারাক্কা জংশন থেকে আপনাদেরকে আজকের এই ভিডিওটি দেখালাম। কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং নিউ ফারাক্কা নিউ রূপে। আর বুঝতেই পারছেন এই নিউ ফারাক্কা জংশন একদিকে যেমন আজিমগঞ্জ হয়ে হাওড়া যাচ্ছে, ঠিক সেরকমই অন্যদিকে রামপুরহাট বর্ধমান হয়ে হাওড়া, অন্যদিকে একটি সাহেবগঞ্জের লুপ লাইন চলে যাচ্ছে নিউ ফারাক্কা জংশন থেকে। আর এই নিউ ফারাক্কা